হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল থেকে তো কি বৃষ্টি পড়ছে কি বলবো, ছাদে তো আসতেই পারছিলাম না। তো এখন একটু থেমেছে, আর স্নান পুজো টুজো আমার সব মোটামুটি কমপ্লিট ওদিকে। আর সকাল সকাল এরকম করে বাগানে আসতে যে কি ভালো লাগে কি বলবো। এই যে ফ্রেশ হয়ে এসেই এই যে ফ্রেশ ফ্রেশ টাটকা সবজি তুলতে তো দারুণ লাগে। মানে প্রত্যেক দিন মনে হয় ওটা ভাবলেই মনটা ভালো হয়ে যায় যে সকালবেলা গিয়ে এরকম টাটকা ফ্রেশ কিছু সবজি আমি ছাদ থেকে নিয়ে আসবো আর সাথে সাথে ওটাকে রান্না করব। তো এই দেখুন লাউটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। সেই যে মৃতপ্রায় গাছ থেকে লাউ কিন্তু আমরা শেষ পর্যন্ত পেলাম, আর খুব সুন্দর হয়েছে লাউটা। আসলে ডগাটা দেখছি অনেকটা ঝুলে নিচে চলে এসছে, তো আজকে লাউটা কেটেই নেই, মনে হচ্ছে যেন খাওয়ার মতো হয়েও গেছে। তো এদিকে ওদিকে একটু একটু গাছ বসিয়ে রাখলে দেখবেন কোনো না কোনো থেকে মানে কোনো না কোনো গাছ থেকে আমরা সবজি কিন্তু পেতেই থাকি। এই যে দেখুন বেশ কিছুদিন পর আবার একটা লাউ পেলাম। তারপরে বিভিন্ন রকমের সবজি রয়েছে। যেহেতু আমি প্রচুর পরিমাণে সবজি গাছ বসাই, তো সবজির ভ্যারাইটি তো অনেকই থাকে, আর কিছু না কিছু নতুন নতুন সবজি পেতেই থাকি। তো আজকেও তো প্রচুর বৃষ্টি রয়েছে, কিন্তু কাজ তো কোনোটিই থেমে নেই বাগানের, কাজ কিন্তু প্রচুর হচ্ছে প্রত্যেক দিনে এসে কিছু না কিছু। তাছাড়া এই যে বললাম ফ্রেশ হয়ে আসবো গার্ডেনে ভাবলেই ভালো লাগে। আসলে নিজে যেমন ফ্রেশ হয়ে আসছি, তেমনি বাগানটাও যদি ফ্রেশ লুকে না থাকে তাহলেও কিন্তু ভালো লাগবে না। এই যে বর্ষাতে প্রচুর পরিমাণে বাগান নোংরা তো হচ্ছেই, এই যে পাতা পড়ছে, ফুল পড়ছে, সব সময় কিছু না কিছু নোংরা থাকছে। তারপরে তো ঘাসের দাপট প্রচণ্ড পরিমাণে চারদিকে, এই উঠিয়ে ফেলছি, দেখবেন যেখানে উঠালাম সাত দিন পর ওখানে আবার ছোট ছোট ঘাস হতে শুরু করে দেয়। তো প্রতিনিয়ত আমাদের কিন্তু বর্ষাতে এই কাজটা করে যেতেই হবে। বাগানে আমরা যাই কিছু কাজ করি না কেন, তার সাথে প্রত্যেক দিন কিন্তু আগাছাটা পরিষ্কার অবশ্যই আপনারাও রাখবেন, তাহলে দেখবেন সব সময় বাগানটা একদম ফ্রেশ থাকবে। যতই বৃষ্টি পড়ুক বাগান কখনোই নোংরা হবে না। এই যে হলুদ পাতাগুলো কেটে ফেলা, কারণ ওই যে হলুদ পাতা যত হবে যে কোনো গাছে ওই পাতাগুলো ঝরে ওটাই আবার পচে যাবে, জায়গাটা নোংরা হবে। তো আগে থেকেই যদি আমরা সব পাতাগুলো কাটতে ছাঁটতে থাকি, তারপর যে কোনো গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে রাখি, তাহলেই দেখবেন জায়গাটা পরিষ্কার থাকবে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টিতে কিছু কিছু ধনেপাতা পড়ে গেছে, আর কালকে আমি একদম ভুলে গেছিলাম ঢাকা দিয়ে যেতে। তো আজকে আর দেরি করব না, আমি এখনই বরং ঢাকাটা দিয়ে রাখি, কারণ যাওয়ার সময় আবার ওই যে ভুলে যাব। আর বৃষ্টির তো কোনো ঠিক নেই, এই যে ছাদে আমি এখন আছি মনে হচ্ছে যেন একটু পরেই আবার বৃষ্টি আসবে।
তো ঢাকা দিয়ে দিলাম এই যে, এবারে এরকম করে আবার দুদিন রেখে দেবো, একদম ঢাকা খুলবো না। আর এই যে মেঝেগুলো যা স্লিপই হয়েছে, এই দেখুন সব জায়গায় শ্যাওলায় একদম ভর্তি হয়ে গেছে। শুধু মনে হচ্ছে কখন যেন স্লিপ করে একদম ধূপ করে যাব পড়ে। তো যাই হোক, এখন এই অঘটনটা ঘটেনি, খুবই সাবধানে সাবধানে পা ফেলছি। তো খুব শিগগিরই একটু শ্যাওলাটা পরিষ্কারও করে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন শিমের ফুল মোটামুটি ঝরছে কিছু কিছু, আর কিছু কিছু গাছেও রয়েছে। তো একদম বোঝা যাচ্ছে না এগুলো থেকে শিম হবে কি না, কারণ শিম এখন তো ওয়েদারের কারণে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে বলে ফুলটা দিচ্ছে। আর শিম যদি হতো তাহলে কোয়ালিটি কিন্তু খারাপ হতো না, ভালোই হতো। তো আজকেও কিছুটা ঘাস পরিষ্কার করতেই হবে, কারণ এটা হচ্ছে ওই যে বললাম প্রত্যেক দিনের কাজ। আমিও প্রতিদিন এসে কিছু না কিছু ঘাস পরিষ্কার করছি বলে তবুও বাগানটা কিন্তু চারদিকে বেশ একটু পরিষ্কার পরিষ্কারই আছে, মানে বাগানে এসে ভালো লাগছে। তবে এটা কন্টিনিউ করেই যেতে হবে, ওই যে একদিকে করছি আর একদিকে হয়ে যাচ্ছে, তো এইভাবেই করতে হবে। আর এই যে এইদিকে এটা মনে হচ্ছে আর দু একদিন পর তোলা যাবে চিচিঙ্গাটা। আর এইদিকে দেখছি একটা পোড়ল আবার পড়েছে, তো একটুখানি পলিনেশন করিয়ে দেব। যদিও এখন বৃষ্টিতে মনে হচ্ছে রেণুগুলো ধুয়েই গেছে, তাও একবার করে দিলাম যদি থাকে। তো এই যে প্রত্যেকটা গাছের গোড়া পরিষ্কার করার কথা আমি মাঝে মাঝেই বলছি, এই যে সবসময় বেডটা যেন ঝোপঝাড় না হয়ে যায়, বা টব যদি হয় আমাদের টব, গ্রো ব্যাগ, যে আমরা যাতেই বাগান করছি, তো এগুলো গোড়া পরিষ্কার রাখার অনেকগুলো সুবিধা আছে। যেমন খুব বেশি দেখবেন যত পাতা পচে ওই যে জায়গাটা নোংরা হবে তত কিন্তু পোকার আক্রমণ বেশি হবে, আর এই যে কেন্নর আক্রমণ সবথেকে বেশি হবে, কারণ ওই যে ওইরকম একটা স্যাঁতসেঁতে বাজে জায়গায় কিন্তু কেন্নরা ভীষণভাবে বেড়ে যায়। তো যদি সবসময় পরিষ্কার রাখা, প্রত্যেক দিন খোঁড়াখুঁড়ি, তারপর আমি তো এখন একটু করে হিটও স্প্রে করে দিই মাঝে মাঝে, ওই যে মাটিতে যেখানে একটু বেশি কেন্ন থাকে সেখানেই একটুখানি হিট স্প্রে করি। তো এই সব করার ফলে কেন্নর উপদ্রবও কিন্তু আমার বাগানে অনেকটাই বেশ কম আছে, খুব বেশি নেই, একেবারে নেই তা না, রয়েছে, মাঝে মাঝেই দেখতে পাই, কিন্তু অনেকটাই কম আছে গতবারের তুলনায়। গতবারে কিন্তু ভীষণ ভুগেছিলাম, খুব কেন বেড়ে গেছিলো। আর তাছাড়া কেনতে যে আমাদের অপকার করে তা নয়, মাটির মধ্যে থেকে ওদের কিন্তু সারও তৈরি করে ওরা, ভার্মি কম্পোস্ট যেমন সার এরকম সারও তৈরি করে, কিন্তু তবুও এই যে বর্ষার সময়ে প্রচণ্ড বিরক্তও করে এরা। কেঁচো যেমন মাটিতে হলে কেঁচো কিন্তু কোনো প্রবলেম করে না, ওরা মাটির ভেতরে থাকে, মাটি না খুললে তো ওদেরকে আমরা দেখতেই পাই না। কিন্তু এই যে কেন্ন হচ্ছে ভীষণ বিরক্তিকর একটা, সব জায়গা ছড়িয়ে যায়, ঘরে ঢুকে যায়, একদম একটা বাজে জিনিস। তো এটাকে যতটা কমিয়ে রাখা যায় ততটাই ভালো।
আর তাছাড়াও দেখবেন এই যে এই সময়ে যদি গার্ডেনটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার রাখা যায়, এটা কিন্তু আমাদের শীতের বাগানের জন্যেও অনেকখানি উপকার হবে। কারণ বর্ষা তো এক মাস পর আশা করছি আমরা বর্ষা তো চলেই যাবে। তো এক মাস পর আসবে হচ্ছে আগস্ট। তো কিছু কিছু শীতের সবজি কিন্তু আমরা আগস্ট মাস থেকেই বসাতে শুরু করি। এইবার যদি বর্ষাতে আমি একটু মানে ঢিল কেটে দিই বাগানটায়, যে যা হচ্ছে হোক বর্ষাতে, তারপরে ঠিক একটু শুকনো ওয়েদার আসুক তারপরে আমি কাজগুলো করব। তখনই আমরা অনেকটা পেছনে পড়ে যাব। শুকনো ওয়েদার আসবে, মাটি শুকোবে, তারপর আমরা কাজ করব, সেই সব করতে করতে দেখবেন আগস্ট মাসের অনেকটা সময় চলে গেছে। তারপর আমাদের বীজ কেনা আছে, চারা কেনা আছে, বা যারা আমরা বীজ ফেলে বাড়িতে চারা তৈরি করব সেটাও ওইসব প্রসেসিংয়ে কিন্তু অনেকটা সময় চলেই যায়। দেখতে দেখতে দেখবেন সময় চলে যায়, এক সপ্তাহ, পনেরো দিন, দশ দিন এরকম করে চলে যাচ্ছে, বোঝাই যায় না। তখন যেই শীতের মুখোমুখি আমরা হব তখন দেখব অনেক বাগানে শীতের অনেক কিছু হয়ে গেছে, আমরা কিন্তু পেছনে পড়ে গেছি। তো সেই কারণে এই যে সব সময় বৃষ্টি হোক আর যাই হোক বাগানটাকে কিন্তু অনেকটা কাজ এগিয়ে রাখতে হবে। আর তার জন্যে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আগাছা পরিষ্কার করে বাগানটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা, এটা হচ্ছে একটা বিশাল বড় কাজ। এটা আমরা অনেক দিক থেকে এগিয়ে থাকলাম। তো এই দেখুন আজকে আমি এইখানটা কি সুন্দর পরিষ্কারও করে নিলাম। অল্প অল্পই ঘাস হয়েছিল, আর ওই যে অল্প অল্প ছিল ওইটা কিন্তু বেড়ে যেতে আর বেশি টাইম লাগতো না, মানে তিন চার দিন ওদিকে না তাকালেই দেখতেন প্রচুর ঘাস আবার ওখানে। তো এই যে গোড়াগুলো পরিষ্কার করে দেওয়ার জন্যে এখানে যে নতুন ভেন্ডি গাছগুলো হয়েছে ওর থেকেও কিছুটা পাতা আমি কেটে ছেটে দেব। দেখুন গোড়াটা পরিষ্কার হয়ে গেল। আর জলটা তো আমার যে মাটি তৈরি হচ্ছে, আমি বারবারই বলছি আপনাদের, জল কিন্তু একদম জমছে না মাটির মধ্যে। আর এই যে এখানেও দেখতে পাচ্ছি প্রচুর ঝোপ হয়ে গেছে শিম গাছটার গোড়াতে। তো এই যে এরকম ঝোপ হয়ে থাকলে যখন বৃষ্টি হবে জায়গাটা এমন অবস্থা থাকে, দেখবেন কোনো কাজও করতে ইচ্ছে করে না, ওখানে হাতও দিতে ইচ্ছে করে না। কিন্তু যদি ঝোপঝাড়গুলো পরিষ্কার করে নিচটা ফাঁকা করে রাখা যায় তাহলে বৃষ্টি হলেও কিন্তু তেমন কিছু মনে হয় না, এই যে পরিষ্কার থাকে। আর অল্প অল্প ঘাস, অল্প অল্প নোংরা হলেই তখন খুব তাড়াতাড়ি জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়। এ দেখুন এখানে কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখতেও কিন্তু এবারে খুব ভাল লাগছে। এই যে বাগানে এসেই এরকম যদি চারদিকে পরিষ্কার দেখা যায় এত বৃষ্টির দিনেও, তাহলে কিন্তু খুব ভাল লাগে। মানে বাগানে আপনার বৃষ্টিই হোক আর যাই হোক, বাগানে আসতে আপনার অল টাইম ভালো লাগবে।
আর পরিষ্কার করতে হবে এই যে এই জায়গাটা। তো আজকে আর এই দিকটা হবে না, এই দিকটা আবার অন্য দিন ধরে করে ফেলবো। তো দেখুন, রেগুলারিটি যদি মেনটেন করে আমরা একটু একটু করে কাজ প্রত্যেক দিন করি, তাহলে একদম যত বড় গার্ডেনই আপনার হোক কোনো প্রবলেম হবে না, সব সময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে আর বাগানে আসতেও আপনার ভীষণ ভালো লাগবে। আর এই যে এখানে একটুখানি ডাটা তুলে নেব, পাড়ার এক বন্ধু এই যে কালকে আপনাদের দেখালাম কাঁচা কলা দিয়েছিল, তারপরে খুব সুন্দর আম দিয়েছিল আর লেবু দিয়েছিল। তো আমারও মনে হলো আমাকে এত কিছু খাওয়ালো, আমি একটু কি দিই। <laughs> তো বাগান থেকে এই যে খানিকটা ডাটা তুললাম ওর জন্যে, আর একটু কুমড়ো শাক তুলবো। বেশ ভালো কিছু ডগা হয়েছে কুমড়োর, তো এই যে একদম কচি কচি ডগাগুলো। তবে এখনকার ডগাগুলোতে দেখছি আবার একটু কয়েকদিন রাখলেই হলুদ হলুদ হয়ে যাচ্ছে, হয়তো অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে। আর আসলে এই যে আমরা যারা বাগান ভালোবাসি তারা এত ভালোবেসে বাগানটা করি, বাগানটাও দেখবেন নোংরা হলে তখন আমাদেরও একটু হেডেক হয়ে যায়, শুধু মনে হয় কবে পরিষ্কার করব, কবে পরিষ্কার করা হবে, একটু হেডেক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি প্রত্যেক দিন আমরা একটু একটু করে এসে কাজ করে যাই বাগানে, তাহলে কিন্তু ওই হেডেকটা একদমই হয় না, আর মনটা বেশ ফুরফুরে থাকে যে আজকে একটু কাজ করা হয়েছে, একটুও তো হয়েছে। <laughs> তো ওই একটু একটু করতে করতেই কিন্তু দেখবেন বাগানের সব জায়গাটাই মোটামুটি পরিষ্কার থাকে। আর একবার পরিষ্কার হয়ে গেলে, প্রথম আমি যেদিন যেখানে পরিষ্কার করেছিলাম সেই ঘুরে আসতে আসতে দেখবেন সেখানে আবার একটু ঘাস হয়ে যায়, কিন্তু সেটা খুবই অল্প থাকে। এই যে একবার যদি একটা রাউন্ড আপনার পরিষ্কার হয়ে যায় গোটা বাগানটা, তারপর ওই অল্প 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 করে করতে করতে সব সময় পরিষ্কার কিন্তু থাকে। তো এটা যদি একটু মেনটেন করে চলা যায় তাহলে খুবই সহজ। আবার যদি মেনটেন না করি আমরা তাহলে কিন্তু খুব চাপের, ওই যে প্রচুর হয়ে গেলে তখন আর কুলকিনারা পাওয়া যায় না। তো এইদিকেও দেখতে পেলাম একটা খুব ভালো কুমড়োর ডগা রয়েছে। আসলে ওই ডগাটাই আমি মনে মনে খুঁজছিলাম যে কোথায় যেন দেখেছিলাম আর ভুলেই গেছি। <laughs> তো ওটাও কেটে নিলাম, অনেকটা বেশ কুমড়োর শাক এই যে হয়ে গেছে। তো আমার যখনই মনে হয় যে এই যে বৃষ্টি, মাটিতে হাত দিতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, এই বৃষ্টিতে কি কাজ করা যায়, এরকম আমারও মনে হয়। তো তখনই আমি মনে করি না, এরকম করলে হবে না, যা কাজ সেটা তো করতেই হবে, কারণ সবসময় আমাদের সব কিছুর অনুকূল পরিবেশ আমরা পাবো না, প্রতিকূল পরিবেশ তো সব সময়ই থাকবে যে কোনো কাজের ক্ষেত্রে। তো যখন যেমন তখন সেরকমভাবেই চলতে হবে। তো এখন বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, কাজ আমাদের একদম থেমে থাকবে না।
আর এদিকে দেখুন একটু আগেই আমি শ্যাওলা ছাড়িয়ে দিয়েছিলাম, এই যে একদম শ্যাওলা একে জড়িয়ে ধরেছিল বলে আসলে ফুলটা ফুটতে পারছিল না। আর কি অপূর্ব হয়ে এখন ফুটছে। আর ওকে বরং আমি একটুখানি হেল্প করে দিচ্ছি ফোটার জন্যে, তাহলে কিছুটা বেশি ফুটবে, যে তাড়াতাড়ি আমি দেখিয়ে নিতে পারবো। এই দেখুন ফুটেও গেল কিন্তু বেশ অনেকটার, কি অপূর্ব লাগছে জায়গাটা দেখুন। তো এবারে তো যত গাছ হয়েছিল আমি ভেবেছিলাম অনেক শাপলা পাবো, কিন্তু সেটা তো আর হয়নি। ওই যে মাঝে মাঝে দু একটা করে পাচ্ছি, হলুদ শাপলাও কয়েকটা পেয়েছি। তো আমি আজকে চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধু আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।